লোকসভা নির্বাচন শুধু সময়ের অপেক্ষা ঘোষণা হওয়ার। দু হাজার উনিশের লোকসভা নির্বাচনের নিরিখে যদি পশ্চিমবঙ্গের মানচিত্রটা দেখি ঠিক এরকম লাগবে। বিয়াল্লিশটা আসনের মধ্যে বিজেপি আঠেরোটি, কংগ্রেস দুটি এবং এআইটিসি অর্থাৎ তৃণমূল কংগ্রেস বাইশটি আসনে এই মুহূর্তে জয়ী হয়ে রয়েছে। দু হাজার চব্বিশ লোকসভা নির্বাচনের যে তৃণমূল কংগ্রেসের সম্ভাব্য প্রার্থী তালিকা এসেছে বিয়াল্লিশটি আসনের, সেটি প্রকাশ করব। প্রথমে আলিপুরদুয়ার বিজেপির দখলে বর্তমানে রয়েছে জন বার্লার লোকসভা কেন্দ্র। এই কেন্দ্রে দু হাজার চব্বিশের লোকসভা কেন্দ্রের প্রার্থী হতে পারেন লেওস কুজুর। আসানসোল বাবুল সুপ্রিয়র লোকসভা কেন্দ্র বিজেপির দখলে ছিল, পরবর্তীকালে বাবুল সুপ্রিয় আবার তৃণমূল কংগ্রেসে যোগদান করার ফলে আবার সেখানে বাই ইলেকশন শত্রুঘ্ন সিনহা জয়ী হয়েছেন। অতএব এই লোকসভা কেন্দ্রে শত্রুঘ্ন সিনহা অথবা সায়নী ঘোষ প্রার্থী হতে পারেন। বহরমপুর অধীর রঞ্জন চৌধুরীর গড় বলে আপনারা জানেন। এই জায়গায় যদি তৃণমূল কংগ্রেসের সাথে কংগ্রেসের জোট না হয় তাহলে তৃণমূল কংগ্রেস প্রার্থী দেবে, সায়নী সিংহ রায় সম্ভাব্য প্রার্থী হতে পারেন। বালুরঘাট সুকান্ত মজুমদার রাজ্য বিজেপির সভাপতি, এই জায়গায় দু হাজার চব্বিশে লোকসভা নির্বাচনের সম্ভাব্য প্রার্থী তৃণমূল কংগ্রেসের বিপ্লব মৈত্র। এরপরে যাব বনগাঁ, শান্তনু ঠাকুরের লোকসভা কেন্দ্র বর্তমানে বিজেপির দখলে। এই জায়গায় আগের বার অর্থাৎ দু হাজার উনিশে লড়াই দিয়েছিলেন মমতা বালা ঠাকুর, আবার পুনরায় মমতা বালা ঠাকুরই এই জায়গায় সম্ভাব্য প্রার্থী হতে পারেন। এরপরে আসবো বাঁকুড়া, ডক্টর সুভাষ সরকার বিজেপির লোক সাংসদ, বিজেপির এই দখলে এই লোকসভা কেন্দ্র। এই জায়গায় তৃণমূল কংগ্রেসের সম্ভাব্য দু হাজার চব্বিশে লোকসভা নির্বাচনের প্রার্থী হতে পারেন সায়ন্তিকা ব্যানার্জি। এরপরে যাব বারাসাত, তৃণমূলের দখলে, তৃণমূলের লোকসভা কেন্দ্রটি ডক্টর কাকলি ঘোষ দস্তিদার এই জায়গার সাংসদ। মমতা বন্দ্যোপাধ্যায়ের সাথে অনেক দিনের সম্পর্ক তার, তবে মমতা বন্দ্যোপাধ্যায়ের রিকোয়েস্টেই হয়তো আবার পুনরায় কাকলি ঘোষ দস্তিদারই এই লোকসভা কেন্দ্রের প্রার্থী হতে পারেন। বর্ধমান পূর্ব তৃণমূলের লোকসভা নির্বাচন কেন্দ্র, সুনীল কুমার মণ্ডল এখানকার সাংসদ। এই জায়গায় প্রার্থী বদল হতে পারে, মহিলা মুখ আসতে পারে। এই মুহূর্তে যে নামটা আমরা পেয়েছি দু হাজার চব্বিশে লোকসভা নির্বাচনের বর্ধমান পূর্বর যে লোকসভা কেন্দ্র শম্পাধারা ব্যারাকপুরে, ব্যারাকপুর অর্জুন, ব্যারাকপুর মানে অর্জুন সিং, অর্জুন সিং বিজেপির সিম্বলে দাঁড়িয়ে এই দু হাজার উনিশের লোকসভা নির্বাচনে জয়ী হয়েছিলেন, পরবর্তীকালে আবার তিনি তৃণমূলে যোগদান করেছিলেন। এই জায়গায় দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনে প্রার্থী হতে পারেন সম্ভাব্য রাজ চক্রবর্তী, অন্যতম পরিচালক এবং বিধায়কও। বসিরহাট তৃণমূলের দখলে নুসরত জাহান সাংসদ। নুসরত জাহান নিয়ে বারবার নুসরত জাহানকে নিয়ে অনেক রকম বিতর্কই রয়েছে, সেজন্যই হয়তো এই জায়গায় প্রার্থী তালিকা অর্থাৎ তৃণমূল কংগ্রেস এই জায়গায় অন্য কাউকে দাঁড় করাতে পারে, যেটা জানা আমরা জানতে পেরেছি এটিএম আবদুল্লাহ জনপ্রিয় নেতা, তিনি এই জায়গায় দু হাজার চব্বিশে লোকসভা নির্বাচন লড়তে পারেন অথবা পীর সাহেবের পরিবারের কেউ দাঁড়াতে পারেন। বীরভূম শতাব্দী রায়, শতাব্দী রায় লোকসভা কেন্দ্র পুনরায় আবার শতাব্দী রায় এই লোকসভা কেন্দ্রে দু হাজার চব্বিশে লড়বেন। এরপর যাব বিষ্ণুপুর, সৌমিত্র খাঁ, বর্তমানে দু হাজার উনিশের লোকসভা নির্বাচনে তিনি সাংসদ, বিজেপির দখলে এই লোকসভা কেন্দ্র। এই জায়গায় সুজাতা মণ্ডল দাঁড়াতে পারেন তৃণমূল কংগ্রেসের সিম্বলে। বোলপুর তৃণমূল কংগ্রেসের দখলে রয়েছে, অসিত কুমার মাল সাংসদ এই জায়গার, পুনরায় তাকে তৃণমূল কংগ্রেস প্রার্থী করবেন বলে। এরপরে যে লোকসভা নির্বাচন কেন্দ্রের দিকে আমরা তাকাবো, বর্ধমান দুর্গাপুর, এস এস আলুওয়ালিয়া, বর্তমানে তিনি বিজেপির সাংসদ, বিজেপির লোকসভা কেন্দ্রটি, এই জায়গায় সায়নী ঘোষ দাঁড়াতে পারেন। এরপরে যাব কোচবিহার, নীতিশ পরামানিকের লোকসভা কেন্দ্র, দু হাজার উনিশের লোকসভা বিজেপির দখলে, ওই জায়গায় তৃণমূল কংগ্রেস দু হাজার চব্বিশে পার্থপ্রতিম রায়কে প্রার্থী করতে পারেন। এরপরে কথা বলবো দার্জিলিং। দার্জিলিং বর্তমানে বিজেপির দখলে, রাজু বিস্তা ওই জায়গার সাংসদ, তৃণমূল কংগ্রেস প্রার্থী করতে পারেন কেশব রাজ শর্মাকে। ডায়মন্ড হারবার, ডায়মন্ড হারবার মানে জানেন অভিষেক, ডায়মন্ড হারবারের সাথে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নাম কিন্তু জড়িয়েই রয়েছে। এই লোকসভা কেন্দ্রে আর কোনো নাম তো আসতেই পারে না, অবশ্যই পুনরায় অভিষেক ব্যানার্জি এই লোকসভা কেন্দ্র থেকে লড়বেন দু হাজার চব্বিশ লোকসভা নির্বাচনে। এরপরে কথা বলবো দমদম, সৌগত রায় লোকসভা কেন্দ্র, তৃণমূল কংগ্রেস এই লোকসভা কেন্দ্রে জয়ী, এই জায়গায় প্রার্থী পরিবর্তন হতে পারে, আসতে পারে ব্রাত্য বসু। ঘাটাল নিয়ে অনেক জল্পনা, ইতিমধ্যেই সংবাদ শিরোনামে উঠে এসেছিল ঘাটালের সাংসদ দেব, দেবের কথা। এই ঘাটাল থেকে আবার দীপক অধিকারী অর্থাৎ দেব দু হাজার চব্বিশে লড়তে পারেন। এরপরে যাব হুগলি, লকেট চ্যাটার্জি বর্তমানে সাংসদ, বিজেপির দখলে এই লোকসভা কেন্দ্র, forty six point six zero percent vote পেয়েছিলেন লকেট চ্যাটার্জি। এই জায়গায় টাফ ফাইট দিতে পারেন অর্থাৎ ইন্দ্রনীল সেনকে এই লোকসভা কেন্দ্রে তৃণমূল কংগ্রেস দু হাজার চব্বিশের জন্য নির্বাচন করতে পারেন। এরপরে কথা বলবো হাওড়া। হাওড়া মানে প্রসূন ব্যানার্জি, আর এই প্রসূন ব্যানার্জির এই জায়গায় বর্তমানে তিনি সাংসদ রয়েছেন। এই হাওড়া লোকসভা কেন্দ্রে নাম পরিবর্তন হতে পারে, দু হাজার চব্বিশে দাঁড়াতে পারেন রাজীব ব্যানার্জি। এরপরে যাব যাদবপুর, মিমি চক্রবর্তী এই লোকসভা কেন্দ্রের সাংসদ, তৃণমূলের দখলে, এই জায়গায় মুখ পরিবর্তন হতে পারে, তৃণমূল কংগ্রেস এই জায়গায় লাভলি মৈত্রকে দাঁড় করাতে পারে। এরপর কথা বলবো জলপাইগুড়ি। জলপাইগুড়ি লোকসভা কেন্দ্র বর্তমানে বিজেপির দখলে, জয়ন্ত কুমার রায় ওই জায়গার সাংসদ। এই তৃণমূল কংগ্রেসের দুটি নাম উঠে আসছে দু হাজার চব্বিশে লোকসভা নির্বাচন কেন্দ্রের প্রার্থী হতে পারেন, এক মহুয়া গোপ অথবা কৃষ্ণা রায় বর্মন। এরপর যাব জঙ্গিপুর, খলিলুর রহমান এই জায়গার সাংসদ, তৃণমূল কংগ্রেসের দখলে রয়েছে এই লোকসভা কেন্দ্র, পুনরায় খলিলুর রহমানকেই এই জায়গা থেকেই দাঁড় করাতে পারে তৃণমূল কংগ্রেস। ঝাড়গ্রাম বর্তমানে বিজেপির দখলে, কুণাল হেমব্রম এই জায়গার সাংসদ রয়েছেন এই লোকসভা কেন্দ্রের। এখানে বীরবাহা হাঁসদাকে দু হাজার চব্বিশের জন্য তৃণমূল কংগ্রেস প্রার্থী করতে পারেন।
এরপরে যাব জয়নগর। জয়নগর তৃণমূলের দখলে, প্রতিমা মণ্ডল এই জায়গার সাংসদ, পুনরায় তাকেই আবার অর্থাৎ প্রতিমা মণ্ডলকেই তৃণমূল কংগ্রেস এই জায়গা থেকে নির্বাচিত করতে পারেন। এরপর যাব কাঁথি, শিশির অধিকারীর লোকসভা কেন্দ্র এটি, তিনি এই জায়গার সাংসদ। তবে এবার নাম পরিবর্তন হতে পারে। দু হাজার চব্বিশের জন্য তৃণমূল কংগ্রেসের সম্ভাব্য প্রার্থী হতে পারেন অখিল গিরি অথবা উত্তম বারিক অথবা সুপ্রকাশ গিরি। অখিল গিরি যদি এই লোকসভা কেন্দ্র থেকে যদি না দাঁড়াতে চান তাহলে তার ছেলে সুপ্রকাশ গিরিকে এই লোকসভা কেন্দ্র তিনি ছাড়তে পারেন। এরপরে যাব কলকাতা দক্ষিণ, মালা রায় সাংসদ এই জায়গার তৃণমূলের দখলে বর্তমানে এই লোকসভা কেন্দ্রটি। এই জায়গায় তার স্বামী মালা রায়ের স্বামী নির্বেদ রায় দাঁড়াতে পারেন বলেই জানা যাচ্ছে। এরপরে যাব কলকাতা উত্তর, সুদীপ বন্দ্যোপাধ্যায়ের কলকাতা উত্তর সুদীপ বন্দ্যোপাধ্যায়ের এই লোকসভা কেন্দ্র, বর্তমানে তিনি এখানকার সাংসদ। সুদীপ ব্যানার্জি অথবা তাপস রায় অথবা কুণাল ঘোষ, জায়গায় তিনজনের মধ্যে যে কেউ একজন, সুদীপ বন্দ্যোপাধ্যায় অথবা তাপস রায় অথবা কুণাল ঘোষ, এদের মধ্যে যে কেউ এই লোকসভা কেন্দ্র থেকে তৃণমূল কংগ্রেসের দু হাজার চব্বিশে লোকসভা নির্বাচনের জন্য প্রার্থী হতে পারেন। এরপর কথা বলবো মালদা দক্ষিণ, আবু হাসেম খান চৌধুরী কংগ্রেসের এই লোকসভা কেন্দ্র, কংগ্রেস থেকে ইনি জয়ী হয়েছিলেন। এই জায়গায় যদি তৃণমূল কংগ্রেসের সাথে জোট না হয়, কংগ্রেসের সাথে তৃণমূল কংগ্রেসের জোট না হলে দাঁড়াতে পারেন কৃষ্ণেন্দু নারায়ণ চৌধুরী অথবা সাবিনা ইয়াসমিন। এরপর কথা বলবো মালদা উত্তর, খগেন মুর্মু বিজেপির সাংসদ, বিজেপির লোকসভা কেন্দ্রটি এটি বর্তমানে রয়েছে দু হাজার উনিশে লোকসভা নির্বাচনের নিরিখে। এই জায়গায় গনি খানের গড়, মালদা উত্তর গনি খানের গড়। তবে জোট যদি না হয় তাহলে এই জায়গায় তৃণমূল কংগ্রেস প্রার্থী দেবে আব্দুর রহিম বক্সিকে। এরপরে যাব মথুরাপুর, তৃণমূলের সাংসদ চৌধুরী মোহন জটুয়া এই জায়গার বর্তমানে সাংসদ তিনি। এখানে তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক অভিষেক ব্যানার্জি কোনো যুব নেতাকে এই জায়গার জন্যই নির্বাচিত করতে পারে, এখনও এই জায়গার আমরা এখনও জানতে পারিনি। মেদিনীপুর, মেদিনীপুর মানে জানেন দিলীপ ঘোষ। দিলীপ ঘোষ দু হাজার উনিশে লোকসভা নির্বাচনের এই জায়গায় জয়ী হয়েছিলেন। দিলীপ ঘোষের লোকসভা কেন্দ্র এটি। এই জায়গায় দু হাজার চব্বিশে লোকসভা নির্বাচনে তৃণমূল কংগ্রেস যাকে প্রার্থী করবেন, এই মুহূর্তে যে নাম আমরা পেয়েছি সম্ভাব্য তালিকা অবশ্যই জুন মালিয়া। এরপরে কথা বলবো মুর্শিদাবাদ, তৃণমূলের লোকসভা কেন্দ্র রয়েছে এটি এখনও। আবু তাহের খান এই জায়গার সাংসদ, দু হাজার উনিশের লোকসভা নির্বাচনের নিরিখে পুনরায় তৃণমূল কংগ্রেস আবু তাহের খানকেই এই জায়গায় দু হাজার চব্বিশের জন্য প্রার্থী করতে পারেন। এরপরে কথা বলবো পুরুলিয়া, জ্যোতির্ময় সিংহ মাহাতো তৃণমূলের বিজেপির সাংসদ, বিজেপি লোকসভা কেন্দ্র বর্তমানে এটি। এই জায়গায় তৃণমূল কংগ্রেস দু হাজার চব্বিশে শান্তিরাম মাহাতো অথবা সন্ধ্যারানী টুডুকে প্রার্থী করতে পারেন। যাব রায়গঞ্জ, দেবশ্রী চৌধুরী বিজেপির সাংসদ, মোহাম্মদ গোলাম রব্বানীকে তৃণমূল কংগ্রেস প্রার্থী করতে পারেন দু হাজার চব্বিশে লোকসভা নির্বাচনের। রানাঘাট জগন্নাথ সরকার বিজেপির সাংসদ, বিজেপির এটি দখলে রয়েছে।
দু হাজার উনিশে লোকসভা নির্বাচনের কেন্দ্রে, উনিশে লোকসভা নির্বাচন নিরিখে এই জায়গায় দু হাজার উনিশেই রূপালী বিশ্বাস এই জায়গায় মানে এই লোকসভা নির্বাচন থেকে তৃণমূল কংগ্রেস হয়ে ফাইট দিয়েছিলেন। বর্তমানে মুখ পরিবর্তন হতে পারে, অর্থাৎ যেহেতু তিনি হেরে গিয়েছিলেন সেই জন্য তৃণমূল কংগ্রেস বর্ণালী দে রায়কে দু হাজার চব্বিশের জন্য মতো আসন্ন লোকসভা নির্বাচনের জন্য এই জায়গায় প্রার্থী করতে পারেন। এরপরে কথা বলবো তমলুক, দিব্যেন্দু অধিকারী তৃণমূলের সাংসদ, তৃণমূলের দখলে উনিশে লোকসভা, এর আগে উনিশে লোকসভা নির্বাচনের নিরিখে এই জায়গায় সৌমেন মহাপাত্র, তৃণমূল কংগ্রেসের মুখ বদল হতে পারে। সৌমেন মহাপাত্র এই তমলুক লোকসভা কেন্দ্র থেকে তৃণমূল কংগ্রেসের প্রার্থী হতে পারেন। এরপরে যাব উলুবেড়িয়া লোকসভা কেন্দ্রের সাংসদ বর্তমানে সাজদা আহমেদ, পুনরায় সাজদা আহমেদকেই তৃণমূল কংগ্রেস দু হাজার চব্বিশের জন্য অর্থাৎ আসন্ন লোকসভা নির্বাচনের জন্য প্রার্থী করতে পারেন। রয়ে গেল আরামবাগ। আরামবাগের দিকে তো গোটা আরামবাগবাসী তাকিয়ে রয়েছে তথা রাজ্যবাসী তাকিয়ে আছে, কেন আরামবাগে এত ঘন ঘন বিজেপির প্রোগ্রাম, পাল্টা তৃণমূলেরও প্রোগ্রাম হচ্ছে। ইতিমধ্যে পয়লা মার্চ দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এই আরামবাগ থেকে সভা করে গেছেন, লোকসভা নির্বাচনের প্রচার শুরু করে দিয়ে গেছেন বলেই বিজেপির সূত্রে খবর। যদিও এখনও লোকসভা নির্বাচনের দিনক্ষণ এখনও প্রকাশ করা হয়নি বা সে তেমন কোনো নির্বাচনী নির্দেশিকাও আমাদের কাছে আসেনি। তবে ইতিমধ্যেই কেন্দ্রীয় বাহিনী বিভিন্ন জায়গায় নামানো হচ্ছে, কেন্দ্রীয় বাহিনী বিভিন্ন জায়গায় নামানো হচ্ছে লোকসভা নির্বাচনের সামনে রেখে। রয়ে গেল আরামবাগ। আরামবাগ নিয়ে বলতে গেছিলাম, আরামবাগের দুবারের সাংসদ অপরূপা পোদ্দার, আরামবাগে দুবারের সাংসদ অপরূপা পোদ্দার কিন্তু এই জায়গাতেই এই লোকসভা নির্বাচনে এত কঠিন একটা লড়াই, কারণ আপনারা জানেন দু হাজার উনিশের লোকসভা নির্বাচনে অপরূপা পোদ্দার একদম কম মার্জিনে এই জায়গা থেকে জয়ী হয়েছিলেন, যদিও বিজেপির দাবি গণনায় কারচুপি করা হয়েছিল। তবে এই জায়গায় পুনরায় আবার পুনরায় আবার অপরূপা পোদ্দারই এই আরামবাগ লোকসভা নির্বাচন কেন্দ্রে প্রার্থী হতে পারেন তৃণমূল কংগ্রেসের। যদি অপরূপা পোদ্দার না হয়, আমরা একদম সম্ভাব্য বলছি, যদি না হয় তাহলে আরও একটি নাম ভেসে আসছে, অসীমা পাত্র। এই ছিল বিয়াল্লিশটা আসনের সম্ভাব্য প্রার্থী তালিকা। নজর থাকবে কতটা আমাদের রাজ্য বার্তার সমীক্ষা মেলে।
দি হিলিং ডায়াগনস্টিক রোগী পরিষেবার এক বিশ্বস্ত প্রতিষ্ঠান, সম্পূর্ণ শীততাপ নিয়ন্ত্রিত কলকাতার আদলে। এখানে রয়েছে computerized pathology unit, polyclinic unit, ultrasound এবং echo unit, digital X ray unit, neuro electrophysiology unit সহ মডার্ন ডিজিটালাইজড ডায়াগনস্টিক ইউনিট।
এছাড়াও রয়েছে দি হিলিং মেডিসিন নামাঙ্কিত নিজস্ব ওষুধের দোকান। যে কোনো ওষুধের উপর মিলবে কুড়ি শতাংশ পর্যন্ত ছাড়। রোগীর সুপরিষেবাই হল আমাদের মূল উদ্দেশ্য। ঠিকানা ঘাগরপুর, খানাকুল, হুগলি। যোগাযোগ নম্বর nine five six four six four four zero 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 অথবা যোগাযোগ করুন nine three three two zero zero nine four zero three এই নম্বরে।